আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ পবিত্র ঈদে মিলাদুন নবী চোদ্দোশো ষোলোই হিজরি সন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার স্মরণে আয়োজিত এবং শুরু করছি আমার একান্ত কিছু নিবেদন। আমাদের প্রিয় কবি কাজী নজরুল ইসলাম, আমাদের প্রাণের কবি, জাতীয় কবি, সাম্যের কবি, প্রেমের কবি এবং আমাদের হৃদয়ের কবি কাজী নজরুল ইসলামের বিখ্যাত একটি গান আমি যদি আরব হতাম মদিনার ওই পথে, আমি সেটা আপনাদেরকে পরিবেশন করার চেষ্টা করছি। আ আমি যদি আরব হতাম মদিনার ওই পথ, এই পথে মোর চলে যেতেন নূর নবী হযরত। আমি যদি আরব হতাম মদিনার ওই পথ, পয়জাতার লাগতো এসে আমার কঠিন বুকে, আমি ঝর্ণা হয়ে গলে যেতেম অমনি পরম সুখে। সেই চিহ্ন বুকে পড়ে সেই চিহ্ন বুকে পুরে পালিয়ে যেতাম কহি দূরে, সেই চিহ্ন বুকে পুরে পালিয়ে যেতাম কহি দূরে, দিবানিশি করতাম তার কদম জিয়ারত। আমি যদি আরব হতাম মদিনার ওই পথ, সেই পথে মোর চলে যেতেন নূর নবী হযরত। হাসান হোসেন হেসে হেসে নাচতো আমার বক্ষে এসে, হাসান হোসেন হেসে হেসে নাচতো আমার বক্ষে এসে, চোখে আমার বইত নদী, চোখে আমার বইত নদী পেশে নিয়ামত। আমি যদি আরব হতাম মদিনার ওই পথ, সেই পথে মোর চলে যেতেন নূর নবী হযরত। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।